সংকট কাটিয়ে নতুন ডিউটির প্রাক্কালে ফোর্সের মনোবল বৃদ্ধির জন্য ব্রিফিং।
আমরা কি কোনো অন্যায় করছি নাকি?
না স্যার।
তুমি করে বলো।
না স্যার।
কি আমরা মারছি?
না স্যার।
আমরা কি কাউরে গুলি করছি?
আমরা স্যার আপনার থেকে তুমিও বলিনি কখনো কাউরে।
হ্যাঁ, আমরা কি কাউরে গুলি করছি নাকি?
না স্যার।
আমাদের ডিউটির যে নেচার, এই ডিউটির নেচার অনুযায়ী কি আমরা কারো বা কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করি?
না।
তা আমরা তো বন্দুক নিয়েই ডিউটি করি না, আমরা কি অস্ত্র নিয়ে ডিউটি করি? আমরা তো অস্ত্র নিয়েই ডিউটি করি না। সুতরাং এই যে আমাদের যে কাজগুলো, যে আমাদের কাজগুলোর সাথে সাধারণ জনগণের এরকম মন খারাপ করার বা ইয়ের কোনো সম্পৃক্ততা নাই। তো এই বিষয়গুলোই আমরা এই করতেছি যে আমাদের সাথে যেহেতু সাধারণ মানুষের যে দাবি দাওয়া আছে বা ইয়ে আছে, আমরাও কিন্তু সেই সব দাবির সাথে, তাই না, যে পুলিশ ভালো ব্যবহার করবে, পুলিশ ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, মানুষের সাথে সুন্দর আচরণ করবে, এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় তোমাদেরকে বলে আসতেছি নাকি? এটা বলি না আমরা, যে আমাদের যে পর্যটকরা আসবে, যে পর্যটকের সাথে যাতে আমরা সুন্দর ব্যবহার করি, যে বেশি থেকে বেশি পর্যটক যাতে আমাদের এলাকায় আসে বা এই পর্যটকরা এসে যাতে কোনো খারাপ স্মৃতি নিয়ে না যায়, ভালো স্মৃতি নিয়ে যায়, এই বিষয়গুলোই তো আমরা সবসময় বলি, তাই না?
এই যে স্বপ্ন যাত্রা শুরু হয়েছে, এই স্বপ্ন যাত্রার একজন সারথি যাতে আমরাও হইতে পারি, যে আমরাও একজন অংশীজন হইতে পারি, যে এই আমাদের উপরে যে দায়িত্ব পড়ছে ট্যুরিস্ট পুলিশের বা ট্যুরিস্টদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, এই দায়িত্বটা যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি। একজনকে বোঝানো, যদি কেউ এরকম বলে যে আমরা কিন্তু জেলা পুলিশের সাথে আমাদের সম্পর্ক নাই, যে আমরা কাউকে গ্রেপ্তার করি না, আমরা কাউকে ওই দাঙ্গা দমনে আমরা ব্যবহৃত হই না, আমাদের কাছে কোনো ওয়ারেন্ট নাই, আমরা ওয়ারেন্ট তামিল করতে যাই না, আমরা 54 ধারায় কাউকে গ্রেপ্তার করি না। আমাদের কাজ হচ্ছে যে আমরা ট্যুরিস্ট পুলিশের সদস্যগণ ট্যুরিস্টদের নিরাপত্তায় কাজ করি, যে স্টেক হোল্ডাররা যাতে কোনোভাবেই ট্যুরিস্টদের মনের বাইরে কোনো কাজ না করতে পারে বা তাদেরকে এক্সপ্লয়েট করতে না পারে, বা ট্যুরিস্টরা যাতে কোনো খারাপ বা বিরূপ ধারণা নিয়ে আমাদের এলাকা থেকে যাতে না যেতে পারে, সুন্দর একটা ধারণা নিয়ে যায়, সুন্দর একটা মনোভাব নিয়ে যায়, সুন্দর একটা স্মৃতি নিয়ে যায়। এই স্মৃতিকেই কিন্তু আমরা লালন করি বা এই বিষয়টাই কিন্তু আমরা চেষ্টা করি। এমনকি সাথে সাথে আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কাজ করি, যে স্টেক হোল্ডাররা যাতে এই যে হোটেল মালিক যারা আছে, যে হোটেলের বেশি দাম যাতে না রাখে, বা বিভিন্ন স্টেক হোল্ডার যে বাসের ভাড়া যাতে বেশি না রাখে, সিএনজির ভাড়া যাতে বেশি না রাখে, বা এই যে বোট ভাড়া যাতে বেশি না রাখে, বা এখানে যে বিভিন্ন ট্যুর অপারেটর যারা আছে বিভিন্ন অফার দেয়, যে এই অফারে যেসব বিষয়গুলো এনশিওর করার কথা, এই বিষয়গুলো যাতে সঠিকভাবে তারা এনশিওর করে, এই বিষয়গুলো আমরা দেখি। সুতরাং আমরা কিন্তু পর্যটকদের পক্ষে কাজ করি বা এই বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করি। সুতরাং এই বিষয়গুলো সাধারণ লোকজনকে বোঝানো যে আমাদের ট্যুরিস্ট পুলিশের কাজটা হয়েছে এইটা। সুতরাং আমাদের সাথে এই সাধারণ জনগণের কোনো বিরোধ নাই বা বাংলাদেশের মানুষের কোনো বিরোধ নাই। আমরা ট্যুরিস্টদের পক্ষে কাজ করি বা ট্যুরিজম সেক্টরের পক্ষে কাজ করি। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে যদি আমরা কথা বলতে পারি, জনগণকে বুঝাইতে পারি, তাহলে জনগণ বা আমাদের যে স্টেক হোল্ডাররা আছে তারাও বুঝতে পারে বা বুঝতে পারবে। আর ট্যুরিজম সেক্টরের যদি ডেভেলপমেন্ট হয় তাহলে বাংলাদেশেরও অগ্রগতি হবে, ডেভেলপমেন্ট হবে। এমনকি আমরা আগামীকাল থেকেই যাতে এই কাজটা শুরু করতে পারি সেইটাই এনশিওর করা। তো ভালো থাকেন আপনারা সবাই। আগামীকাল থেকেই আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ।